সেই ইস্ট বেঙ্গলের প্রথম ব্যাটালিয়নকে নিয়ে বিইং এ লেফটেন্যান্ট, আপনাদেরকে আবারও বলছি, বিইং এ লেফটেন্যান্ট, কেউ সাহস পায়নি হানাদার বাহিনীর বিরুদ্ধে দাঁড়াতে। শুধু একজন পেরেছিলেন, তিনি আপনাদের সামনে বসে আছেন। আমরা জানি না বর্তমান প্রজন্ম সেই ইতিহাস জানে কিনা। বীর উত্তম, বীর বিক্রম, এটা রংলি আমি বলছি, জেনে শুনে বলছি। তার কাগজে স্পষ্টভাবে লেখা আছে, এখনো দেখেন সামরিক সদর দপ্তরের কাগজে লেখা আছে তার সেই রিকমেন্ডেশন, বীর উত্তম। এটা তখন সেই সময় তো অ্যাডমিনিস্ট্রেশন এত ই ছিল না, ভুল ক্রমে হয়ে গেছে, সেই ভুল সংশোধন করতে হবে আমাদেরকে। আপনারাই মুখে মুখে বলবেন বীর উত্তম, তাহলে হয়ে গেল। আমি বলছি from horse's mouth, you believe in me. যদি আপনারা ডকুমেন্ট দেখতে চান আমি দেখাবো। তো আজকে বাংলাদেশের মূল সমস্যা হলো ওইখানে যে আমরা একাত্তর সালের বিজয় ছিনতাই হয়ে গেছে, একাত্তর সালের বিজয় ছিনতাই হয়ে গেছে, যারা যুদ্ধ করেনি তাদের কাছে ক্ষমতা চলে গেছে। এজন্য জিয়াউর রহমান বিপ্লবী সরকার গঠন করতে বলেছিলেন সেই সময়। স্যার আরো ভালো জানবেন, আমি পড়েছি, পড়ার দিয়ে জ্ঞান বলছি, আর স্যার তো বাস্তব। বিপ্লব তখন ছিনতাই হয়ে গিয়েছিল, আবারও বিপ্লব ছিনতাই হওয়ার পথে। যারা অর্জন করে তাদেরকে যদি দায়িত্ব না দেন তাহলে সেই জিনিসের মর্ম কেউ বুঝবে না, এটাই বাস্তবতা। যাই হোক, আমি প্রিলিউডটা এই জন্য দিলাম যে আমরা ভুল পথে সবসময় গমন করি। হাজারো রিকমেন্ডেশন করেন, এরকম এক হাজার সেমিনার তৈরি করেন, সেমিনার করেন এবং ভুরি ভুরি রিকমেন্ডেশন দেন। এই রিকমেন্ডেশন বাস্তবায়ন করবে কে? এই রিকমেন্ডেশন বাস্তবায়ন কাকে দিচ্ছেন আপনি? কার কাছে যাবে এগুলো? যারা করবে তাদের ভিতর কি দেশপ্রেম আছে? যারা করবে তাদের ভিতর কি ইমান আছে? তারা তো ব্যক্তিকে খুশি করার জন্য কাজ করে, একজনকে খুশি করার জন্য যা খুশি তাই করে। তাদেরকে বলা হয় পাবলিক সার্ভেন্ট, তাদেরকে বলা হয় পাবলিক সার্ভেন্ট, কিন্তু they have become the servant of politicians, servant of individual. মন্ত্রীকে খুশি করার জন্য সচিবালয়ের এই শত শত সচিবরা তাদের নিজেদের সকল আদর্শ বিসর্জন দিয়ে দেয়, এখনো দিচ্ছে। এখন নতুন প্রশাসনকে খুশি করাই তাদের কাজ, দেশের জন্য কাজ করা কিন্তু তাদের কাজ নয়। এই গোড়ায় বুঝতে হবে পাবলিক সার্ভেন্ট কথাটা একটু ভদ্র শোনায়, আর যদি বাংলায় বলি জনগণের চাকর, তাই তো কথা নাকি? জনগণের চাকর কেমন চাকর? এই আমাদের অর্থ দিয়েই তাদের লালন পালন করা হয়। একজন একেবারে নিম্নবিত্ত ঘর থেকে একজন বিসিএস চান্স পেয়ে গেল, অফিসার হয়ে গেলেন ম্যাজিস্ট্রেট সাহেব। তার শুরু হলো জীবন কি দিয়ে জানেন? ফাইভ আইলেটের অক্সফোর্ড শু, কালো একটা প্যান্ট, খুব সুন্দর একটা শার্ট টাকিং করে পরলো, টাই একটা পরলো, একটা ব্লেজার অথবা সুটেড হইল সে। এই যে তার জীবন শুরু হলো, কবর পর্যন্ত এই ড্রেস নিয়ে যায় তারা। পাবলিক সার্ভেন্ট হইলে এই ড্রেস পরে বাংলাদেশের মতো জায়গায় কি কাজ করা যায়? তা তো এসি রুম ছাড়া সে চলবে না। এসি রুম ছাড়া তো সেই ড্রেস পরে থাকার কথা, থাকতে পারবে না। আপনারা একটু গভীরভাবে চিন্তা করুন আমার কথাগুলো। আমার কথাগুলো ইনস্ট্যান্টলি আসতেছে, আমি কোনো পরিকল্পনা নিয়ে বলছি না কথাগুলো। একবার চিন্তা করে দেখুন, এই সুটেড বুটেড লোককে আপনি গ্রামে গঞ্জে নিতে পারবেন? ওই আক্তার হামিদ খানের মতো মাঠে মাঠে ঘুরাতে পারবেন? পারবেন না। অথচ তারাই হলো এই দেশের এই সমস্ত রিকমেন্ডেশনগুলো বাস্তবায়নের কথা। পার্বত্য চট্টগ্রামে নিয়ে একটা মন্ত্রণালয় আছে, আছে কিনা বলেন? এই মন্ত্রণালয়ের পিছনে বাজেট আছে, এই মন্ত্রণালয়ের সেক্রেটারি থেকে শুরু করে আরো বড় বড় উন্নয়ন পরিষদ আছে, ইয়ে আছে, হাজার হাজার কর্মকর্তা কর্মচারী কাজ করছে। তাদের কাজটা কি একবার খোঁজ নিয়ে দেখেছেন? সরকার কি তাদেরকে জিজ্ঞেস করেছে what is your achievement, what is your achievement? আপনাকে একটা স্কুলের প্রধান শিক্ষক বানানো হলো, প্রিন্সিপাল বানানো হলো, অধ্যক্ষ বানানো হলো, একটা বিশ্ববিদ্যালয়ের ভিসি বানানো হলো, তার কি জবাবদিহিতা নাই? তাকে জিজ্ঞেস করবেন না আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি যদি ফেল করে সে কি আইনের আওতায় আসার কথা নয়? কিন্তু আজকে এই বাংলাদেশে কোন সেক্রেটারিকে আজ পর্যন্ত আপনারা কি আইনের আওতায় আনতে পেরেছেন? বলেন, একটা নাম বলেন। পুরো দেশটাকে ধ্বংস করে দিল এই আমলাতন্ত্র। এই স্যাররাও আমলাতন্ত্র। স্যার যখন মন্ত্রী ছিলেন, স্যারকে খুশি করার জন্য স্যারের সচিব উঠে পড়ে লেগেছিল। স্যারকে কিভাবে খুশি করবে সেটাই তার কাজ। ওই তার যে একটা বিশাল দায়িত্ব আছে সেটা পানি সম্পদ মন্ত্রী ছিলেন স্যারের, সবচেয়ে বেশি চুরি হয় সেই মন্ত্রণালয়ে। তো এই যে এই মাইন্ডসেট থেকে যতক্ষণ পর্যন্ত এইদেরকে এদেরকে বের করতে, কতগুলো বাংলাদেশে প্রত্যেকটা বিসিএস কি পরিমাণ লোক নিয়োগ করা হয়। একটা পুলিশের ওসি, তার যে পরিমাণ সম্পদ বিগত পনেরো বছর হয়েছে, বাংলাদেশ সেনাবাহিনীর যে জেনারেলদের নাম নিচ্ছেন আপনারা, তাদের সকলের মিলেও একজন ওসির সমান হবে না। বিলিভ ইন মি মাকেরনা। কিন্তু আপনারা বলতেছেন ওই জেনারেল জিয়া তো কুখ্যাত, জিয়ার চেয়ে আরো কুখ্যাত ছিল যে হারুন, একটা বদমাইশ, তাকে কি ধরতে পেরেছেন? মুনির, সে সার্ভেন্ট কি হাসিনার সার্ভেন্ট ছিল না সে দেশের সার্ভেন্ট ছিল? তাকে কি ধরতে পেরেছেন? পারেননি। কয়েকটা পুলিশ অফিসারকে, বাংলাদেশের এক লক্ষ পঁচিশ হাজার পুলিশ বিদ্রোহ ঘোষণা করেছে, এখনো বিদ্রোহী তারা, চাকরির প্রতি বিদ্রোহ করেছে। তার মানে আপনি দেশের মানুষকে যখন আপনি স্নাইপার রাইফেল দিয়ে শুট করে মারেন, এক ছয় লক্ষ পঁয়ষট্টি হাজার গুলির কোনো হিসাব নাই পুলিশে। এই খবর আছে আপনাদের? গুলি গেল কোথায়? সাড়ে তিন সাড়ে তিনশো অথবা সাড়ে ছয়শো, আমি ঠিক এক্স্যাক্টলি মনে করতে পারছি না। এটা আমাকে পুলিশ থেকে দেওয়া তথ্য, অস্ত্রের কোনো খবর নাই। এগুলো কি আপনার ইয়ে নিয়েছে, বিএনপির ছাত্র দল নিয়েছে, শিবিররা নিয়েছে? কোনো খবর আছে? তদন্ত হচ্ছে? কাকে দিয়ে তদন্ত করবেন? তারাও তো তদন্তের আসামি হিসাবে যাওয়ার কথা, যাদেরকে দিয়ে তদন্ত করছেন। সুতরাং মাইন্ডসেট করেন কিভাবে দেশ চালাবেন। দুইটা জিনিস যদি নিয়ে আসতে না পারে এই দেশ টিকবে না। সেটা হলো কি, এই আমলাতন্ত্রকে যদি ঠিক মতো না আনতে পারেন, বিদেশের সাথে ইন্ডিয়ার সাথে যতগুলো চুক্তি করেছে দেশ বিরোধী চুক্তি, সবগুলোই আমলারা করেছে, হাসিনা করে নাই, এই আমলারা করেছে। তারা স্যার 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 এই যে সব লেখা হয়ে গেছে। আর এমন বলদ ওই মন্ত্রী আর ইয়ারা জিজ্ঞেসও করে না তুমি কি যে লেখছো এইটা কি ঠিক আছে, দেশের পক্ষে আছে, দেশের পক্ষে, এই কথাটা জিজ্ঞেস করারও তাদের সময় নাই, সেটা বুঝেও না তারা। এই কি আপনি ওই নর্তকী যদি দেশের আইন প্রণেতা হয়, সেই নর্তকী সেই তার কাছে কি আশা করতে পারেন আপনি? আচ্ছা স্যার, আমি শেষ স্যার, প্লিজ প্লিজ, আমি কি একটু আর বলে শেষ করে দিব স্যার, আমার উপর রাগ করবেন না। আমার কথাগুলো আজকে না রে ভাই, পনেরো বছর ধরে বলছি। এই আমি কালকে একটা ভিডিও ছেড়েছি, সাত দিন আগে আপনারা দেখবেন হক ভয়েসে গিয়ে আমি কি বলেছিলাম। সাত দিন আগে বলেছি, পাঁচে পাঁচ আগস্টের সাত দিন আগে ফেস the পিপলে, সেটা আমি ছেড়েছি, দেখে নেন কি বলেছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে কিছু ইনটিউশন দেয় এবং সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাকে প্রোটেক্ট করে, because I am his servant. আমি কোনো মানুষের সার্ভেন্ট নই। আল্লাহ যদি আমাকে প্রোটেক্ট করে, who who else is required for me? হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। তো দেখুন, আমি এখন পার্বত্য চট্টগ্রামে আসি, খুব সংক্ষেপ কয়েকটা কথা বলে আমি শেষ করে দিচ্ছি। ক্রাক্স পয়েন্ট আপনাদের জানতে হবে, আদিবাসী শব্দটা, এই আদিবাসী শব্দটা যদি কেউ স্বীকৃতি পেয়ে যায়, তারা কিন্তু স্বাধীন রাষ্ট্র হওয়ার ক্ষমতা রাখে, মনে রাখবেন। এটা জাতিসংঘের একটা আইন আছে, সে আইনটা হলো এটা হলো জাতিসংঘের দুই হাজার সাত সালে একটা ঘোষণা আছে। যদি আমরা এই এই কতগুলো লোকও যদি আমরা আদিবাসী এই উপাধিটা স্বীকৃতি পাই, তাহলে কিন্তু আমরাও এই প্রেস ক্লাবের এই এলাকাটা নিয়ে আমরা বলতে পারি যে আমরা ভাই স্বাধীনতা চাই। এটাই হলো মূল কথা। তো বিসমিল্লাহ গলত, শেখ মুজিবুর রহমান বক্তৃতা দিয়ে মানুষকে মন জয় করেছিলেন, মানে তার জ্বালাময়ী বক্তৃতা মানুষকে মন জয় করেছে, কিন্তু তার প্রশাসন দিয়ে তিনি নিজেকে ধ্বংস করেছেন। তার প্রশাসনিক জ্ঞান দিয়ে দেশকে ধ্বংস করেছেন, নিজেও ধ্বংস হয়েছেন। শুধু বক্তৃতা দিলে চলবে না, তাকে কার্যক্রম পরিচালনা করার জ্ঞানও থাকতে হবে। আবার বিপরীত দিকে দেখুন, আমাদের শহীদ রাষ্ট্রপতি জেনারেল জিয়াউর রহমান বক্তৃতা দিতে জানতেন না, কেননা সার উনি সারগোদায় পড়ালেখা করেছেন, তার ইংলিশে ইংলিশ মিডিয়ামে লেখাপড়া করেছেন ছোট শৈশব থেকে, তো ইংলিশ ভালো বলতে পারতেন, কিন্তু বক্তা হিসেবে তিনি ভালো ছিলেন না। কিন্তু তার সততা এবং কর্মদক্ষতা তাকে চিরদিন মানুষ মনে রাখবে। আর শেখ মুজিবকে তিন বছরের মাথায় মানুষ ভুলে গেছে, মানে স্বৈরাচার হিসাবে দেখেছে। এটাই হলো বাস্তবতা। তো সুতরাং আমার মতো বক্তৃতা দিলে লাভ হবে না, কাজ করতে হবে। তো এ আদিবাসী, এই আদিবাসী শব্দটাকে কি করলেন শেখ মুজিবুর রহমান? আসলেন দুই ভাই মানবেন্দ্র নারায়ণ মার্মা আর একজন কি তারই ভাই, ভুলে গেছি নামটা, হ্যাঁ লত্তলা ভাই, এখন যিনি জীবিত আছেন, ওনারা পার্লামেন্টের সদস্যও ছিলেন। বলে তোরা আগে বাঙালি হ। শুরু শুরু তো এখান থেকে। এই জন্য আমি বিসমিল্লাহ গলত। আরে ভাই, আমাকে যখন আমারে যদি এখন বলেন এই তুই বিহারি হ, আমি কি বিহারি হতে পারবো? আপনি মারমাকে কিভাবে বললেন সে বাঙালি হবে? কিভাবে? সে সে ওই ভাষায় কথা বলে, তার সংস্কৃতি ওইরকম, তার ধর্ম ওইরকম। যদি বলতেন তোরা আগে বাংলাদেশি হ, তাহলে না এটা জুৎসই হতো যে না ঠিক আছে, এই বাংলাদেশি হতে পারলেই সব সমস্যার সমাধান, তাহলে আমাদের সাথে মিশে যেত। কিন্তু সেটাই আমরা ভুল করেছি শুরুতে, তারপরে টিকে ছিল, কেননা এটা তৈরি করেছে ইন্ডিয়া, এই প্রবলেমটা তৈরি করেছে ইন্ডিয়া। যত আপনারা বিশ্বাস করেন আর না করেন, এই দেশের উনিশশো সাতচল্লিশ সাল নয়, সেই সতেরোশো সাতান্ন সাল থেকেই তারা চরমভাবে, আমি তাদের জায়গায় হলে আমিও তাই করতাম, কেননা তারা সংখ্যাগরিষ্ঠ ছিল, দীর্ঘ এক হাজার বছর সংখ্যালঘিষ্ঠরা তাদেরকে শাসন করেছে, এটা তো স্বাভাবিক।
এই থেকে শুরু। এই ভূখণ্ড তারা চায়নি। পঞ্চান্ন হাজার একশত ছাব্বিশ বর্গ মাইল, উনিশশো সাতচল্লিশ সালের চোদ্দই আগস্ট কিছুই ছিল না, আর্মি ছিল না, নেভি ছিল না, এয়ারফোর্স ছিল না, পুলিশ ছিল না, প্রশাসন ছিল না, সিএসপি অফিসার ছিল না, ডাক্তার ছিল না, ইঞ্জিনিয়ার ছিল না, শুধু ছিল ভূখণ্ড এবং মানুষ। ইন্ডিয়ায় সতেরোই আগস্ট শ্যামা প্রসাদ মুখোপাধ্যায়ের বাসায় একটা গোপন মিটিং হলো। জওহরলাল নেহেরু থেকে শুরু করে শীর্ষ পর্যায়ের সব নেতারা ছিলেন। আর শ্যামা প্রসাদ মুখোপাধ্যায়কে এই যে আরএসএস দেখছেন, এই আরএসএস এর প্রতিষ্ঠাতা, যে এই যে আমাদের দেশের ভিতরে একটা দেশ হয়ে গেল, আমাদের অসুবিধা হয়ে যাবে, টিকতে পারবো না তো। লা সাদা দাড়ি, সবাই বয়স্ক, চিন্তায় পড়ে গেল কি হবে, হায় হায়, এই পঞ্চান্ন হাজার একশত ছাব্বিশ বর্গ মাইল দেশটা যদি টিকে যায় তাহলে তা আমাদের অস্তিত্ব বিলীন হয়ে যাবে। সেভেন সিস্টার ছিল না তখন, তিনটা সিস্টার ছিল, শেষ হয়ে যাবে। তখন পরামর্শ দিলেন শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়, আমি অথরিটি নিয়ে কথা বলছি, চ্যালেঞ্জ করতে পারেন আমাকে, বলেন চিন্তার কোনো কারণ নাই, আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় আছে, যেখানে নাইনটি পার্সেন্ট হলো হিন্দু ছাত্রছাত্রী, শিক্ষকরা হিন্দু, এবং সংস্কৃতি আমাদের, বাংলা ভাষা আমাদের, রবীন্দ্রনাথের থেকে শুরু করে বঙ্কিমচন্দ্র, শরৎচন্দ্র, যত লেখক আছে নাইনটি নাইন পার্সেন্ট হলো আমাদের লেখক। কুছ পরোয়া নেহি, এই সংস্কৃতি চালায় দাও সমানে, বাঙালিরা যেতে মোহিত হয়ে যায়। এটা হলো এক নাম্বার। দুই নম্বর সিদ্ধান্ত নিল, মুসলিম লীগের বিপরীতে রাজনৈতিক দল এবং ছাত্র সংগঠন গড়ে তোলো। Please close the mobile. মুসলিম লীগের বিপরীতে রাজনৈতিক দল এবং ছাত্র দল গড়ে তোলো, সেকেন্ড পয়েন্ট ছিল। এই দুইটা এজেন্ডা বাস্তবায়ন যদি তোমরা করতে পারো এবং তারা মোটিভেটেড হবে এন্টি রিলিজিয়াস সেন্টিমেন্ট নিয়ে, anti Muslim, anti Islamic sentiment নিয়ে তারা গড়ে উঠবে। যেই কথা সেই কাজ, সেই সেই দুইটা সিদ্ধান্তের মধ্যে এখনো পড়ে গেছি আমরা, এখনো আছি। আওয়ামী লীগ কিন্তু এই দেশের দল নয়। আওয়ামী লীগ ইন্ডিয়ার অর্থায়নে প্রতিষ্ঠিত হয়েছে, শতভাগ সত্য কথা। ছাত্রলীগ চৌঠা জানুয়ারি ঢাকা বিশ্ববিদ্যালয় উনিশশো আটচল্লিশ সালের চৌঠা জানুয়ারি প্রতিষ্ঠিত হয়েছে। আপনারা জানেন কি জানেন না? আমি জানি না কার টাকায় দিয়ে। তখনও মিলিটারি প্রতিষ্ঠিত হয় নাই। যখন এই, এই সন্ধির কথাটা, এই গোপন চক্রান্তের দুইটা পয়েন্ট জেনে ফেললো পাকিস্তানি অথরিটি, তখন তার এত গোপনীয়তা ছিল না। ওইখানে আমাদের বাঙালি একজন উপস্থিত ছিলেন, যিনি এখনো আল্লাহ জীবিত রাখছেন, একশত চোদ্দ বছর বয়স তার। চলে গেল পাকিস্তানে। ইমিডিয়েটলি Ayub Khan, brigadier general Ayub Khan ছিলেন সেই সময় পাকিস্তান আর্মিতে খুব প্রফেশনাল একজন অফিসার। স্যারকে জিজ্ঞেস করেন, স্যার হয়তো সময় পেলে বলবেন। সে কিন্তু খুবই দক্ষ স্যান্ডহার্স্ট কমিশন অফিসার ছিলেন। তাকে একটা ব্রিগেড প্লাস সৈন্য দিয়ে এই দি দেন ইস্ট বেঙ্গলে পাঠানো হলো। আপনারা বলেন আবার ইস্ট বেঙ্গল কি? তখনও এটার নাম ইস্ট পাকিস্তান হয় নাই আইনের কারণে, সেটাও পড়তে হবে আপনাদের। ইস্ট বেঙ্গল প্রতিষ্ঠিত হলো আইয়ুব খান আসার পরে পনেরোই ফেব্রুয়ারি উনিশশো সাতচল্লিশ উনিশশো আটচল্লিশ সালে। এই যে এখন রেডিসন হোটেলটা দেখছেন, রেডিসন হোটেলের বিপরীতে আপনার যুদ্ধ করবি কিভাবে করবি, যদি এই ইস্ট বেঙ্গল আমি তৈরি না করি তাহলে তো ইন্ডিয়া তোদের দেশ দখল করে নিবে পাকিস্তান থেকে। চিন্তা করে দেখুন, ইস্ট বেঙ্গল রেজিমেন্ট প্রতিষ্ঠা হলো, তখন ইন্ডিয়া নড়ে চড়ে বসলো, আরে কি হলো, আমরা চাইছিলাম যে মিলিটারি নাই দখল করে ফেলবো, কিন্তু মিলিটারিতে চলে আসছে, পারলো না। আইয়ুব খান এসে তিনি, আমাদের লাক ভালো ছিল যে তিনি এসেছিলেন বলে ফার্স্ট কমান্ড বলে একটা কথা আছে, কোনো যে কোনো লোক, আমরা যারা আর্মিতে আছি আমরা ফার্স্ট কমান্ডকে খুব ওন করি। আমি যেমন আমার ফার্স্ট কমান্ড ছিল উনিশ ইস্ট বেঙ্গল রেজিমেন্ট, এই ইউনিটের সৈনিকরা আমার জন্য জান দিয়ে ফেলে, আমি ওই ইউনিটের জন্য জান দিয়ে ফেলি। অনেক সময় বলে দিই যে এই ইউনিটের সাথে দুজকে যাইতে হয় তাও যাব, মানে কথার কথা, এত ভালোবাসা থাকে। তো এই ফার্স্ট কমান্ডের কারণে কিন্তু এই কি আমাদের লাভটা কি হয়েছে, এই আইয়ুব খান যখন প্রেসিডেন্ট হইলেন এই পূর্ব পাকিস্তানকে তখন তিনি সাজিয়ে ফেললেন। ফার্স্টে প্রথম এই সংসদ ভবন তৈরি করার, সেই সময় কোনো টাকা ছিল আমাদের, কোনো বাজেট ছিল, এই কর দেওয়ার তো লোক ছিল না। এই আপনার প্রতিষ্ঠা করলেন এই লুই খান না কি জানি তাকে দিয়ে পুরো ঢাকাকে সাজানোর জন্য উনি নিয়ে আসলেন মাদানী নামক সবচেয়ে ভালো আইসিএস অফিসার পশ্চিম পাকিস্তান থেকে নিয়ে আসলেন। চারটা ক্যাডেট কলেজ প্রতিষ্ঠা করলেন, যে বাঙালিরা আর্মিতে ঢুকতে পারে না যোগ্যতার কারণে, চারটা ক্যাডেট কলেজ করলেন। তিনি বিশ্ববিদ্যালয় করলেন ঢাকার পাশাপাশি জাহাঙ্গীরনগর, চট্টগ্রাম, রাজশাহী, বুয়েট করলেন, আরো অসংখ্য প্রতিষ্ঠান করলেন, বাইতুল মোকাররম মসজিদ, এই যে এখানে সেক্রেটারিয়েট, সব কিন্তু তার পরিকল্পনা এগুলো। এটা আমি মনে করেন না আবার একটু এখান থেকে মনে মনে বলবেন রাজাকার এটা কোত্থেকে আসছেন, আল্লাহ ভরসা। ইতিহাস বলছি আমি আপনাদেরকে, ইতিহাস বললে রাজাকার হবো? আমারটা ভুল প্রমাণিত করেন যদি শক্তি থাকে, সাহস থাকে, সেই যোগ্যতা দিয়ে কাউন্টার করেন। যাই হোক, এই যে আমাদের দেশ, এই দেশটাকে এই পার্বত্য চট্টগ্রামের দায়িত্ব যাদের গায়ে আছে তাদের চুল টেনে টেনে বলেন, তুই কি দায়িত্ব পালন করলি, তোকে যে শত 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 টাকা, শত হাজার টাকা আমি দিয়ে লালন পালন করছি, what responsibility of Papa.
পার্বত্য চট্টগ্রাম পরিষদের একজন আছে না হেড, তাকে ধরেন। শুধু মিলিটারি ছিল বলে, ওই ইস্ট বেঙ্গল রেজিমেন্ট ছিল বলে এক দশমাংশ এখনো দেশের অংশ আছে। বাঙালি সেটা জানে না, স্বীকৃতি দিতে জানে না। চারশোর উপরে আমাদের ইস্ট বেঙ্গল রেজিমেন্টের লোক মারা গেছে, অফিসার সহ।
কর্নেল হক, একটু একটু কাইন্ডলি একটু শর্ট করেন।
ওকে স্যার, শেষ। আমি sorry, I am very sorry sir. আমি শুধু লাস্ট দুইটা রিকমেন্ডেশন, আমার হাজার রিকমেন্ডেশন দিয়ে লাভ নেই। একটা হলো জাতি কিন্তু একটা পুরো ক্রান্তি লগ্নে আছে। যে কোনো টাইমে দেখেন, অবাক হয়েন না, হাসিনা দেশে ঢুকে বিশাল এক জনসভা করে ফেলছে। পার্বত্য চট্টগ্রাম আজকে পাঁচ তারিখ না, আমি জানি না তাদের সব ট্রাইবালদের একটা সমাবেশ হওয়ার কথা হচ্ছে কিনা আমি জানি না। দেশ কিন্তু ভালো নাই। এই মুহূর্তে সবচেয়ে যেটা বেশি প্রয়োজন, সবকিছু ভুলে গিয়ে জাম বিএনপি এবং জামাতকে একসাথে ঐক্যবদ্ধ হতে হবে। বাংলাদেশের দল বলতে তো দুইটাই আছে, এই দুইটাই দলকে আমি কাউন্ট করি, বাকিগুলো এটা হলো ঝাড়া দিলে পড়ে যায়। এই দুইটা যদি দেশের স্বার্থে এক হতে না পারে, দেশকে টিকিয়ে রাখা মুশকিল। এবং ধরেন হইল না, বিএনপি ক্ষমতা আসলো, দুই দল কম্পিটিশন করে বিএনপি ম্যাক্সিমাম ছয় মাস ক্ষমতায় টিকতে পারবে না। এটা আপনারা অ্যানালাইসিস করবেন কেন কথাটা বললাম আমি। খুবই খারাপ অবস্থা দেশের, খুবই খারাপ অবস্থা, খুবই খারাপ অবস্থা। আমাদের যারা অ্যাডভাইজার আছেন তাদের কিন্তু কোনো প্রশাসনিক জ্ঞান নাই, তারা কিন্তু অভিজ্ঞ লোক না, কিংবা তাদের সেই ডাইনামিক লিডারশিপ তাদের মধ্যে নাই। আমি আন্ডারমাইন করছি না, আমাদের ভাগ্য ভালো যে ডক্টর ইউনূসের মতো একজন লোক এই সময় ছিল, নাহলে এই দেশ রাখা যেত না। ওনার যোগ্যতা নিয়ে কোনো কোশ্চেন নাই, অনেকের যোগ্যতা নিয়ে কোশ্চেন নাই, কিন্তু প্রত্যেকটা মন্ত্রণালয়ে আলাদা আলাদা করে এখন লোক দিতে হবে, চালাতে গেলে যোগ্য লোক দিতে হবে। এটা হলো এক ঐক্য, এই দুইটা দলের ঐক্য যে কোনো মূল্যে। আমি স্যারকে অনুরোধ করব, আপনারা স্ট্যান্ডিং কমিটিতে ই দেন নেন স্যার, দুই দলের শীর্ষ পর্যায়ে আলোচনা করেন দেশটাকে রক্ষা করতে হলে, ভুলে যান সবকিছু। আর দ্বিতীয়ত হলো স্যার, পুরো জাতিকে মোটিভেট করতে হবে শিক্ষা প্রতিষ্ঠানগুলোর মাধ্যমে। পুলিশকে এক লক্ষ বাদ দিয়ে নতুন পুলিশ নিয়োগ করতে হবে, বিদ্রোহীদের দিয়ে কাজ করা যাবে না, পুলিশ লাগবেও আমাদের। পুরো জাতিকে সৎ এবং ইমানদার হিসাবে গড়ে তোলা ছাড়া আমাদের কোনো বিকল্প নাই। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।